আসলে রিজিক কোথায় থেকে আসবে সেটা আপনি নিজেও বলতে পারবেন না, এটা আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ আপনাকে তৈরি করে দিবে। আপনি মনে করেন বসে আছেন, কোনো উপায় নাই, কী করবো এখন, 5,000 টাকা দরকার হয়, হঠাৎ হুট করে দেখলেন যে দুইটা কাস্টমার এসে দুইটা প্রোডাক্ট নিয়ে গেল, সাথে সাথে আপনার 5,000 টাকা চলে আসলো। এটা আপনি চিন্তা করতে পারবেন না। ব্যবসা আমাকে অনেক কিছু দিছে, ব্যবসা আমার পুরো লাইফটাই চেঞ্জ করে দিছে। আর আমি চাই ব্যবসা দিয়েই আগাইতে, যদি আল্লাহ সহায় হয়। আর আমার ফ্রেন্ড ছিল, আমার পার্টনার ছিল, ওর কাছে কোনো টাকা ছিল না, ও ভার্সিটিতে পড়তো, আমি পাশাপাশি জব করতাম। তো আমার কাছে 14,000 টাকা ছিল, ওই 14,000 টাকা দিয়ে আমি কিছু প্রোডাক্ট কিনি, কেনার পরে এই ব্যবসাটা শুরু করছি। তো মোটামুটি কয়েক মাস ভালো হয়ে গেছিলো। আর প্রথম যখন আমি প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসি, আমি ওখানে কিন্তু ঠকছি। ওই যে আমি হোলসেল প্রাইসে কিনতে গিয়ে খুচরা প্রাইসে কিনছি, কারণ আমার কাছে খুচরা প্রাইসে সেল করা হয়েছে। তখন আমার ওই প্রোডাক্টগুলো সেল করতে অনেক কষ্ট হয়েছে। পরে আস্তে আস্তে ওগুলো আবার সলভ করছি নিজে নিজেই। পাশাপাশি চাকরি করে আসতাম 7টা থেকে 3টা পর্যন্ত, 3টার পরে এসে লাঞ্চ করতাম, অনেক সময় লাঞ্চ করতামও না, তারপরে যাই আমি ডেলিভারিগুলো করতাম। আস্তে আস্তে রাতে 12টা 1টা বাজতো, অনেক সময় 1টা 2টো বেজে গেছে। না, খারাপ লাগতো না, কারণ টাকা আসলে খারাপ লাগে না। টাকা যখন আসে পকেটে তখন খারাপ লাগা কোনো কাজই করে না। ওইখানে মনে করেন এরকমও ঘটনা ঘটছে, একদিন ডেলিভারি দিয়ে আসছি 25,000 টাকা, তখন লাভ হয়েছে মনে করেন 7,000 টাকার মতো একদিনেই। আমার স্যালারি ছিল 25,000 টাকার মতো। তো 25,000 টাকা হলে আপনার মাসে হিসাব করেন হয়তো 900, ডেলি 900 টাকাও না, আর সেখানে আমি 7,000 টাকা ইনকাম করছি। তখন ম্যানেজারকে গিয়ে বলছে, কি স্যালারি দেন আপনারা, আজকে একদিন ইনকাম করলাম 7,000 টাকা। বড় চিন্তা আসলো যখন ওই কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতাম, কোয়ালিটি আসলে আমার কাছে অতটা ভালো লাগতো না। সেই জন্য চিন্তা করলাম যে একটা আসলে ফ্যাক্টরি দিই, তো নিজের মতো করে কোয়ালিটিফুল প্রোডাক্ট যখন তৈরি করবো তখন আপনার কাস্টমারের চাহিদা বাড়বে, এই জন্য ফ্যাক্টরির চিন্তাটা আসে। গুগল থেকে ছবিগুলো নিতাম, দুই একটা প্রোডাক্ট গুগল থেকে নিতাম। এরপরে এই ল্যাম্পগুলো কিন্তু তখন ফার্স্ট ছিল না, এই ল্যাম্প প্রথম প্রথম ছিলই না। আমি যখন ব্যবসা শুরু করছি 2019-20 সালের দিকে, এই ল্যাম্প ছিলই না। গুগলে দুই একটা প্রোডাক্ট দেখছি, দেখার পরে মনে হয়েছে যে এগুলো আমরা চালাতে পারবো। পরে এগুলো আমরা ওই জন্য মিস্ত্রিকে দিলাম যে এগুলো বানাতে পারি। প্রথম প্রথম বানাতে পারতো না, মানে সাইজ 19-20 হয়ে যেত, ভালো লাগতো না, পরে আবার চেঞ্জ করা লাগতো। এই সাইজে আসতে অনেক সময় লাগছে, সারাদিন মিস্ত্রির সাথে ঘষা মাজা করা লাগছে। এমনও দিন গেছে ঘষা মাজা করছে, আর মিস্ত্রি বলছে যে প্রোডাক্ট হয়ে গেছে নিয়ে যান, ডেলিভারি করতে পারেন, যাই দেখেছে কালারই ধরে নাই। এই জন্য আমি ফ্যাক্টরিতে আসা, আমাকে উত্তরা ট্রান্সফার করে দিছি, এই জন্য চাকরিটা ছেড়ে দিছি। বাসায় অনেক প্রেশার ছিল চাকরিটা যাতে না ছাড়ি, তাও আমি চাকরিটা ছেড়ে দিছি বাসার কথায়। আমি জানি যে এই বিজনেস করলে আমার ভবিষ্যৎ উজ্জ্বল, তো এই জন্য ছেড়ে দিছি। আবার মিস্ত্রিদেরকে নিয়ে মোটামুটি কোনো তিন ভালোই যাচ্ছিল, তাও মানে আশানুরূপ সেল পাচ্ছিলাম না। তখন আমি যে ফ্যাক্টরিটা নিয়েছিলাম, ওই ফ্যাক্টরিটা ছেড়ে আমি নতুন একটা ফ্যাক্টরি নিয়েছি নবীনগরে, মোহাম্মদপুর নবীনগরে। এখন যেটা দেখতেছেন এটা ছিল পরে, কিন্তু এর আগে আরেকটু ভিতরে কারখানা নিয়েছিলাম, ওই শুধু ফ্যাক্টরি ছিল। এরপরে শোরুম নিয়েছি, এটা হলো আপনার 2 বছর আগে, 2022-23-এর দিকে। ডেলিভারি নিজে দিয়ে হচ্ছে অনেক সময় আমার এখানে ঢাকার বাইরে প্রোডাক্ট থাকে, ঢাকার বাইরে যে প্রোডাক্টগুলো প্যাকেট করতে কিন্তু অনেক কষ্ট হয়, এটা অনেকেই বুঝে না, ঢাকার বাইরের কাস্টমাররা বিশেষ করে বুঝে না। ওগুলো প্যাকেট করতে হিউজ সময় লাগে। তো 8-10টা যেদিন কুরিয়ার হয় ওই দিন মিনিমাম প্যাকেট করতে 4-5 ঘন্টা সময় লাগে। তো এখন আমি যদি ওগুলো শুধু আমি প্যাকেট করতে যাই একা পারবো না, তখন আমি কী করি, আমার যে লোক আছে ওদেরকে দিয়ে প্যাকেট করে আমি ডেলিভারি নিয়ে বের হয়ে যাই। যে ঢাকার ভিতরে যে ডেলিভারিগুলো আছে ওগুলো আমি নিজেই করে আসি। আসলে অনেক কাস্টমার অনেক সময় সাইজ বুঝে না, ফিনিশিং বুঝে না, মনে করে যে সব কিছু এক।
তো তখন ওখানে নিয়ে গেলে ওনাদের অনেক সময় কালার পছন্দ হয় না, অনেক সময় উনি যে কালার চাচ্ছিল আমাকে বুঝাতে পারেননি দেখে আমি কিন্তু ওই কালার নিয়ে যাই। আমাকে যদি বুঝাতে পারতো আমি সেম প্রোডাক্টটা নিয়ে যেতে পারতাম, বা সেম কালারের প্রোডাক্টে কোনো সমস্যা নেই, কালারে অনেক সময় সমস্যা হয়, তাও আমরা কাস্টমারকে ম্যানেজ করি। ঈদের দ্বিতীয় দিন বলতে ঈদের দিন, ঈদের পরের দিন আমি ডেলিভারি করছি, এবং ঈদের পরের দিন তার প্রতিদিন আমি ডেলিভারি করতেছি ঈদের দিন ছাড়া। 2 বছর আগে আমার ওয়াইফকে নিয়ে আমি ঘুরতে যাবো, এমন টাইম একটা অর্ডার হয়েছে, ওনার ইমার্জেন্সি ডেলিভারি লাগবে। তো আমি আমার ওয়াইফকে নিয়ে রেডি হয়ে বের হয়ে গেছি ডেলিভারি করতে। পরে ওয়াইফকে নিচে রেখে আমি বাসায় ডেলিভারি করে দেন ওয়াইফকে নিয়ে ঘুরতে বের হয়েছি। হ্যাঁ, আমি কাস্টমারের মুভমেন্ট বুঝতে পারি যে কাস্টমার আসলে কী চায়। তখন ওনার থেকে একটা ডেলিভারি করে, ইভেন এমনও হয়েছে একটা ডেলিভারি করে আসছি, কাস্টমার থেকে আরেকটা অর্ডারও নিয়ে আসছি। আর আমি যদি না যেতাম আমি অর্ডারটা কিন্তু পাইতাম না। ডেলিভারি গেলে লাভ আছে বলতে কাস্টমার অনেক সময় মনে করেন অনেক সাইজ কালার এগুলো বুঝে না, কারণ আমি নিজে বুঝাতে পারি, যেহেতু আমি এগুলো সম্বন্ধে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি নিজে বুঝে ইভেন ডেলিভারি করে আরেকটা অর্ডারও নিয়ে আসতে পারি। হ্যাঁ, এরকম সময় গেছে 2021 সাল, 21-22 সালের দিকে যখন নবীনগরে আসি, পাবনার কিছু মিস্ত্রি ছিল আমার, ওদেরকে ধরে রাখার জন্য আমি ভাবতাম কি মিস্ত্রি আসলে চলে গেলে আমি আর মিস্ত্রি পাবো না, এই জন্য আমার এটা একটা ওরা বুঝে গেছে যে না ওদেরকে ছাড়া আমার কোনো উপায় নাই। তখন আমি একটু লসে ছিলাম। পরে যখন আমি বুঝতে পারছি এটা আসলে একটা মিস্ত্রি গেলে হাজার মিস্ত্রি আসবে, তখন আমি মিস্ত্রি চেঞ্জ করে ফেলছি। পুরো মিস্ত্রি 4-5 জন ছিল, সবাইকে আউট করে দিয়ে আমি নতুন মিস্ত্রি নিয়ে এসেছি। ইভেন আমি এখন কন্ট্রাক্টে কাজ করাই। তো কাজটার মজা, নিজের কাজ, আপনার কাজ করতে মজা লাগবে। আমি এমনও দিন গেছে মনে করেন ডেলিভারি না করা পর্যন্ত, শেষ করা পর্যন্ত আমি ভাত খাই নাই, লাঞ্চও করি না। আমি ওই লাঞ্চ 7টা 8টার দিকেও করছি, এরকম আমরা অনেক দিন গেছে। ইভেন আমার ডেলিভারি না হওয়া পর্যন্ত আমার শান্তি নেই। মনে করেন আমার এখন হোলসেল যায় 20টা প্রোডাক্ট ভ্যানে উঠাতে হবে, উঠে তারপরে ওটা নিয়ে যেতে হবে চকবাজার বলেন, তারপরে গুলশান বলেন, ওগুলোতে আমার হোলসেল যায় প্রোডাক্ট। তো ওখানে ওগুলো আমি কমপ্লিট না করে আমি খেতে খাবো না, কমপ্লিট করে তারপর খাবো। যে ফ্যাক্টরি থেকে আমি প্রোডাক্ট নিতাম, এরপরে যখন আমি ফ্যাক্টরি দিব শুনছি নিজে, তখন ও আমাকে ইনসাল্ট করে বলতো যে তোমরা তো একটা হোল্ডারও খুঁজে পাবে না, অথচ এই হোল্ডার এখন আমি ওনার কাছে সেল করি, উনি আমার কাছ থেকে হোল্ডার নিতে আসে। আমি চায়না থেকে এখন হোল্ডার নিজে ইম্পোর্ট করে নিয়ে আসি। আমি এখন মনে করেন একটা আপডেটই চিন্তা করি, অনেকে মনে করেন অ্যাজ ইউজুয়াল সব কিছু সেল করি, ওগুলো আমি সেল করি, তাও আমি আপডেট কিছু শেড নিয়ে আসছি সুতার কাজের, আমার বাসায় লোক আছে সুতার কাজের সেট আমি তৈরি করে নিজেই সেল করতেছি এগুলো। কাজ আসলে কেউ যদি ছোটো মনে করে কাজকে তাহলে সে আগাতে পারবে না। ইভেন আমি করোনার টাইমে যখন আমার চাকরি তখন ছিল, চাকরির স্যালারিও পাচ্ছিলাম, কিন্তু আমার কাছে ঘরে বসে থাকতে ভালো লাগতেছিল না। আমি তখন মাস্ক সেল করছি, আমি আলু পেঁয়াজ বিক্রি করছি ভ্যানে করে। একটা লোক ছিল সাথে, যদিও ভ্যান, আমি তো ব্যানার টানতে পারি না, ওকে নিয়ে ও ভ্যান টানতো, আমি নিজে আলু পেঁয়াজ সেল করছি। তারপরে ইভেন আলু পেঁয়াজের পর আমি শার্ট প্যান্টও সেল করছি ভ্যানের মধ্যে।